ভুল করেছি সব মাফ করে দিছি। ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর, এবং গুণগ্রাহী। অল্প কিছু করলে এর বিনিময় দেওয়ার ক্ষেত্রে তার তুলনা হয় না। সুবহানাল্লাহ বিহামদি, আমার আল্লাহর তুলনা হয় না। মানুষের জন্য অনেক করব, কিন্তু বিনিময়ের ক্ষেত্রে কখনো জিরো। কপাল ভালো থাকলে দুই একটু পাওয়া যেতে পারে, নাও যেতে পারে। আর কপাল খারাপ থাকলে বিনিময় উল্টাটা থাকতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হলেন লাগাফুরুন শাকুর, তিনি গুণগ্রাহী। তার জন্য কেউ কিছু করেছে আর তার যথাযথ মূল্যায়ন আমার আল্লাহ করেননি, এমনটি হতে পারে না। الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب। الذي أحلنا دار المقامة من فضله, যিনি নিজ অনুগ্রহে স্থায়ী নিবাস আমাদেরকে কি করেছেন? দান করেছেন। আল্লাযী আহাল্লানা দারাল মুকামা, স্থায়ী নিবাস, যেখানে বসবাস শুরু হবে শেষ হবে না, নিজ অনুগ্রহে দান করেছেন। লা ইয়ামাসসুনা ফিহা নাসাব ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, যেখানে থাকবে না কোনো কষ্ট, কোনো ক্লান্তি, কিছুই যেখানে থাকবে না, কোনো দুশ্চিন্তা, কোনো পেরেশানি, কোনো কিছুর যেখানে অবকাশ থাকবে না, এমন একটি স্থায়ী নিবাস আমাদেরকে তিনি নিজ অনুগ্রহে দান করেছেন। মুহতারাম হাজিরিন, সূরাতু ফাতির 34 এবং 35, সূরাতুল হিজর 48 নং আয়াতে আমার আল্লাহ বলেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবু ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। লা ইয়ামাসসুহুম ফিহা নাসাব, জান্নাতীদেরকে কোনো কষ্ট, কোনো পেরেশানি তাদেরকে কি করবে না, কোনোদিন স্পর্শ করবে না। ওমা হুম মিনহা বিমুখরাজিন, আর এই শান্তির জায়গা থেকে তাদেরকে বহিষ্কার হওয়া লাগবে না, কোনোদিন এখান থেকে তাদেরকে বিতাড়িত হওয়া লাগবে না। তাহলে আখিরাতের দুটো অংশ, একটা হলো জান্নাত, যেখানে দুশ্চিন্তার লেশমাত্র নেই, আরেকটা জায়গা হলো জাহান্নাম, যেখানে শান্তির লেশমাত্র নেই। 24টা ঘন্টার প্রতিটি সেকেন্ড যেখানে শুধু দুশ্চিন্তা, পেরেশানি, আতঙ্ক, ভয় শুধু কাজ করবে। কারণ তার শাস্তি যে শুরু হবে এক সেকেন্ডের জন্য, এটা কোনোদিন বন্ধ হবে না।
সূরাত ফাতিরের 36 এবং 37 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর। ওয়া হুম ইয়াসতারিখুনা ফীহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের হবে, আল্লাহর নাফরমান হবে, তাদের জন্য জাহান্নাম থাকবে। লা ইউকদা আলাইহিম ফায়ামুত। পৃথিবীর জীবনের একটা সমাপ্তি আছে মৃত্যুর মাধ্যমে, কিন্তু সেখানে এমন কোনো সিদ্ধান্ত দেওয়া হবে না যে সে কোনোদিন মৃত্যুবরণ করবে। অর্থাৎ যাবজ্জীবন, এই যে বিভিন্ন সাজা যে হয়, এটা 40, 50, 60 বছরের না, এটা অনন্ত অসীমকালের। পৃথিবীর এমন বহু আসামি আছে, তাকে আজকে শাস্তি দেওয়া হয়েছে, এক সপ্তাহের মধ্যে মারা গেছে, শাস্তি ভোগ করার আগে নেই। আছে না এরকম? আমার আল্লাহ বলেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। এমন কোন সিদ্ধান্ত সেখানে আসবে না যে সে মৃত্যুবরণ করবে, অর্থাৎ মৃত্যুবরণ সে করবে না। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর তার শাস্তি যেটা তার জন্য বরাদ্দ ছিল এর বিন্দুমাত্র তার থেকে শাস্তি কমানো হবে না। তো যার এক সেকেন্ডের জন্য শাস্তি বন্ধ হবে না, ও শান্তিতে থাকতে পারবে? ওর কপালে শান্তি নেই। কাযালিকা নাজজি কুল্লা কাফুর ওয়া হুম ইয়াসতারিখুনা ফীহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ বলেন, যারা এরকম প্রত্যেক অকৃতজ্ঞ নাফরমানকে আমি এভাবেই শাস্তি প্রদান করব, তারা সেখানে চিৎকার করবে, একটু একটু শান্তির জন্য হাহাকার করবে তারা, আর বলবে, আল্লাহ একবারের জন্য একটু ফিরাই দেন, আর আগের মতো উল্টাপাল্টা করবো না, সব এইবার সোজা হয়ে, একেবারে সোজা হয়ে আসবো।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ধমক দিয়ে বলবেন, কেন? আওলাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোমাকে জীবনে এতটুকু সময় দেইনি যেখানে উপদেশ প্রদানকারীদের উপদেশ গ্রহণ করতে পারতে? করনি। উপদেশ গ্রহণ করার জন্য তো এক বছর লাগে না, 2 বছর 5 বছর লাগে না, 70 বছরের জীবন দিয়েছিলাম। উপদেশ গ্রহণের জন্য তো তোমার একটা মিনিটই যথেষ্ট ছিল, করনি। আজকে শাস্তি ভোগ করো। জালেমের জন্য কোনো সাহায্যকারী এখানে থাকবে না। মুহতারাম হাজিরিন, এ মর্মে আরো বহু আয়াত আছে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন জাহান্নামীদের শাস্তি, তাদের কষ্ট এক মুহূর্তের জন্য বন্ধ হবে না, কমানো হবে না। সূরাতুল ফাতিরের 36, 37, সূরাতুল বাকারা 161, 62, বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। আরেকটা হাদিস, বুখারী শরীফের একটা হাদিস শুনলে আপনাদের কাছে বিষয়টি আরো পরিষ্কার হবে। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, এমন কোন জান্নাতি জান্নাতে যাবে না যে জান্নাতে যাওয়ার আগে এমন কোন জান্নাতি থাকবে না যাকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করানোর আগে যদি সে উল্টাপাল্টা করত তাহলে তার পরিণামে জাহান্নামের যেই তার জন্য যেটা বরাদ্দ ছিল, যেই সিট বরাদ্দ ছিল বা বাসস্থান বরাদ্দ ছিল, এটা তাকে দেখানো হবে না। অর্থাৎ প্রত্যেক জান্নাতীকে বলবেন, তুমি জান্নাতে পরে যাও, তুমি ভালো কাজ করার কারণে আজকে তো জান্নাতে যাচ্ছ, তুমি যদি মন্দ কাজ করতে তাহলে তুমি জাহান্নামের কোথায় থাকতে দেখো, এই ছিল তোমার জন্য বরাদ্দ। যখন এটা দেখবে তখন তার শুকরিয়ার পরিমাণ আরো বেড়ে যাবে, আল্লাহর কাছে শুধু শুকরিয়া আর শুকরিয়া আদায় করবে, আল্লাহ তুমি আমাকে কোত্থেকে বাঁচালা। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, এমন কোনো জাহান্নামীও নেই যে জাহান্নামী জাহান্নামে ঢুকার আগে, প্রবেশের আগে ভালো কাজ করলে জান্নাতে তার জন্য যে বাসস্থান ছিল সেটাকে আমার আল্লাহ তাকে দেখাবে না। কেন? যেন ওর 24টা ঘন্টা খালি আফসোস আর দুঃখ দুর্দশায় কাটে, হায় রে কি হারাইলাম। মানুষ কিছু হারাইলে কি করে? 40 বছর আগে হারাইছে, বাপে হারাইছে, দাদায় হারাইছে, এটা নিয়েও আমরা কি করি? আফসোস করি, আমার বাপে এই ভুলটা করার কারণে আজকে আমাদের এই দুর্দশা।
বুখারী শরীফের হাদিস। তার মানে জান্নাতীদেরকে জাহান্নামের সেই দৃশ্য দেখিয়ে জান্নাতীদেরকে আল্লাহ পাক কৃতজ্ঞ বানিয়ে দিবেন যে কৃতজ্ঞতা আদায় করতে থাকো, আর জাহান্নামীদেরকে টেনশনে ফেলে দিবেন, আফসোসের মধ্যে ফেলবেন, পরিতাপ কর। ওদিকে শাস্তি একটা, মানসিক যন্ত্রণা আর একটা, দুটো একসাথে দিবেন। সহিহ বুখারীর হাদিস। মুহতারাম হাজিরিন, তাহলে প্রথম কথা ছিল পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষের জীবনে টেনশন নেই, কারণ এটা এক নির্লজ্জ মেহমান, ওকে দাওয়াত দেই আর না দেই যথাসময়ে চলে আসবে, একবার না বারংবার আসবে, একবার বিদায় দিলে আরেকবার আসার জন্য সে প্রস্তুত থাকবে। দ্বিতীয় কথা হলো পৃথিবী তো এমনই, কিন্তু আখিরাতকে আল্লাহ পাক দুটা ভাগ করেছেন। একটা ভাগে যারা যেতে পারবে তাদের টেনশন বলতে কিছু থাকবে না, আরেকটা অংশ থাকবে যাদের টেনশন ছাড়া এক সেকেন্ডও কাটবে না। তবে টেনশন মূলত তিন ধরনের, যেটা আমার মূল আলোচ্য বিষয়। টেনশন মূলত কয় ধরনের? তিন ধরনের। একটা টেনশন হয় যেটা তার আখিরাতের জন্য। মানুষ টেনশন করে তিন কারণে। একটা মৌলিকভাবে তিন কারণে, একটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক টেনশন, আর দুইটা হলো দুনিয়া কেন্দ্রিক টেনশন। আমরা একটা একটা করে আসব। আখিরাত কেন্দ্রিক টেনশন কি? যে আমাকে আমার রব এখানে পাঠালেন, একটা নির্দিষ্ট সময় পরে তো আমাকে যেতেই হবে, আমার কবর কেমন হবে, আমার হাসর কেমন হবে, আমি কিভাবে জবাব দেব? সবকিছুর পরে আমার এই সন্তান, পরিবার, এই স্বজন, এই প্রতিষ্ঠান, এই বাড়ি, গাড়ি, আমার এই যশ, খ্যাতি, পদপদবি ইত্যাদি ছেড়ে, এই মুসল্লা ছেড়ে আমাকে একদিন যেতে হবে। একদিন আমাকে কেউ খতিব বলবে না, একদিন আমাকে লাশ বলবে, এই লাশাই, যার কোনো অস্তিত্ব নেই। আমরা প্রত্যেকেই একজন সেই পথের যাত্রী। এগুলো নিয়ে টেনশন করে কিছু মানুষ। হয়তো আমি আপনি বেশি ব্যস্ত থাকার কারণে আসল চিন্তা করার সুযোগ পাই না, কিন্তু পৃথিবীর এমন বহু মানুষ ছিলেন, এখনো আছেন, যাদের সারাদিনের বেশিটা সময় কাটে হলো আখিরাতমুখী চিন্তা নিয়ে।
যে আমি কিভাবে আমার জীবনের হিসাব দিব। মানুষের সামনে, সাধারণ একজন মানুষের সামনে আমাকে দাঁড় করালে আমি আমার জীবনের একটা সপ্তাহের হিসাব দিতে পারি না, আর সেখানে আমি 60 বছর 70 বছরের হিসাব সেই মহান রবের সামনে কেমন করে দিব, যার ইশারায় একজন রাষ্ট্রনায়ক ফকির হয়ে যায়, ফকির রাষ্ট্রনায়ক হয়ে যায়, যার ইশারায় পৃথিবী চলে, যিনি আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, যিনি দৃশ্য অদৃশ্য সব জানেন, যার বিচারের জন্য পৃথিবীর কারো, যিনি কারো মুখাপেক্ষী নন, সেখানে আমি কিভাবে আমার জীবনের হিসাবটা দিব? এইটা হলো এক ধরনের চিন্তা, এটা হলো আখিরাতমুখী চিন্তা। 2 নম্বর, দুনিয়া কেন্দ্রিক চিন্তা, দুশ্চিন্তা যেটা বলি আমরা, সেটা দুই কারণে হয়ে থাকে। একটা হলো বৈধ, আমার সন্তান অসুস্থ হয়ে গেছে, আমার বিবি অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে, আমি সুন্দর একটা প্রতিষ্ঠান সাজিয়েছি, হঠাৎ আগুন লেগে গেছে, হঠাৎ কোনো জালেমের কালো থাবা এখানে পড়েছে, আমি সুন্দরভাবে কাজ করে যাচ্ছি, আমি আমার হক পাচ্ছি না, আমাকে আমার হক থেকে বঞ্চিত করা হচ্ছে। এটা হলো বৈধ, বিভিন্ন বৈধ কাজে দুশ্চিন্তা, যেটা নবীদের থেকে শুরু করে একেবারে অমুসলিম পর্যন্ত সকলের ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এটা হলো দুশ্চিন্তা বা চিন্তার দ্বিতীয় প্রকার। আরেকটা হচ্ছে অবৈধ কাজের জন্য চিন্তা, দুশ্চিন্তা করা। তো প্রথমত 3 নম্বর যেটা, এক তো নিজের শরীরের ক্ষতি, আরেকটা হলো অবৈধ কোনো চিন্তা দুশ্চিন্তায় সময় কাটালে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, খসিরত দুনিয়া ওয়াল আখিরা, সব গেল। ওটা নিয়ে আমাদের আলোচনা নাই, কারণ ওটার আলোচনার কোনো বিষয়বস্তুই না। বাকি দুটা বিষয়, একটা হলো আখিরাতমুখী চিন্তা লালন করা, আরেকটা হলো দুনিয়ার জীবনে যেগুলো আমি আপনি যে দুশ্চিন্তার সম্মুখীন হই তখন আমার কি করণীয়, এটাই হলো আমার মূল আলোচ্য বিষয়। আখিরাতমুখী চিন্তা, দুনিয়ার চিন্তা করতে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আসবে, আমি আগামী জুমাতে ইনশাআল্লাহ বলবো। কোরআনে বারবার বলেছেন, হে নবী চিন্তা করবেন না, মুমিনদেরকে বলেন তারা যেন দুশ্চিন্তা না করে।
অর্থাৎ দুনিয়া কেন্দ্রিক দুশ্চিন্তা হবে, মানুষ যেহেতু হবেই, কিন্তু এটাকে মানুষ যেন স্থায়ী না করে এর জন্য ইসলাম, কোরআন, সুন্নাহ আমাকে আপনাকে অনেকগুলো নির্দেশনা দিয়েছেন যে এই কাজগুলো করো, তোমার দুশ্চিন্তা কমবে, তুমি এই গজব থেকে বাঁচতে পারবে। তবে আখিরাতমুখী চিন্তা যেটা, এই চিন্তা করার জন্য স্বয়ং আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ এই চিন্তা করেছেন, দুশ্চিন্তার মধ্যে সময় পার করতেন। এবং এই দুশ্চিন্তা যদি কেউ করে, এই পেরেশানি যদি কেউ নেয়, তাহলে তার প্রশংসা আমার আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। কারণ দুশ্চিন্তা থেকে বাঁচার তো উপায় নেই। এই ফাও ফাও চিন্তা করে ওটা লাভ কি? এমন কিছু নিয়ে চিন্তা করা দরকার যেটা আমার, আর যেখানে আমি থাকবো অনন্তকাল, অসীমকাল, আমাকে তো সেটা নিয়েই চিন্তা করতে হবে। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘনিষ্ঠ সহচর সাহাবী, তিনি নবীজির দাড়ি মুবারকের মধ্যে দুই একটি দাড়ি যখন দেখলেন সাদা হয়ে গেছে, তো প্রশ্ন করলেন, হাল শিবতা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি কি বুড়ো হয়ে গেছেন? এই যে সাদা সাদা দাড়ি যে সাদা দেখা যাচ্ছে। তো নবীজি বললেন, শাইয়াবাতনি আল হুদ ওয়াল ওয়াকিআ ওয়াল মুরসালাত ওয়া আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুবিরাত। নবীজি বললেন, দেখো, আসলে আমি শারীরিকভাবে বুড়া হইনি, তবে কোরআনুল করিমের কয়েকটি সূরা আমাকে বুড়া বানায় দিছে। সূরাত হুদ, সূরাতুল ওয়াকিআহ, সূরাতুল মুরসালাত, সূরাতুন নাবা আম্মা ইয়াতাসাআলুন, সূরাতুল কুবিরাত, ইযা শামসু কুবিরাত। এই সূরাগুলোর মধ্যে আমার আল্লাহ কিয়ামত নিয়ে, আখিরাত নিয়ে আলোচনা করেছেন এবং প্রত্যেকটা মানুষকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবেন, এমন কিছু ইঙ্গিত সূচক আয়াত এই সূরাগুলোর মধ্যে আমার আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ রসুল বলেন, আমি আসলে শারীরিকভাবে বৃদ্ধ হইনি, তবে এই সূরাগুলো, এই আখিরাতমুখী টেনশন আমাকে আসলে বুড়া বানায় দিছে।
তিরমিজি শরীফের হাদিস। মানুষ বেশি টেনশন করলে কি হয়ে যায়? শরীর ভেঙে যায়, হ্যাঁ? বিভিন্ন অবয়বের মধ্যে পরিবর্তন আসে বেশি টেনশন করলে। আল্লাহ রসুলের চুল পর্যন্ত সাদা হয়ে গিয়েছিল। কিসের জন্য? আখিরাতের টেনশনে চুল সাদা হয়ে গেছে। সূরাতুশ শুআরা এর 4 নম্বর আয়াত, সূরাতুশ শুআরা এর 3 নম্বর আয়াত আর সূরাতুল কাহফ এর 6 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আমার নবী দাওয়াত নিয়ে গেছেন মানুষের কাছে যে হে মানুষ, হে লোক সকল, হে আমার চাচা, হে আমার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনারা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা বলে না, আমরা পড়ব না। বারবার যখন দাওয়াত দেন, বারবার প্রত্যাখ্যান করেন। নবীজি কোন কোন তাফসিরে তো এসেছে যে নবীজি কখনো পাহাড়ের উপর চলে যেতেন। কেন? দুঃখে কষ্টে যে প্রয়োজনে আমি আমাকে শেষ করে দিব, এই জীবন দিয়ে কি লাভ, যে আমার চোখের সামনে আমার এই কাছের মানুষগুলো জাহান্নামে চলে যাচ্ছে, আমি ওদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে হেদায়েতের পথে আনতে পারছি না। বিশেষ করে আল্লামা সুয়ুতির লুবাব আন-নুকুল কিতাবের মধ্যে এসেছে যে কাফেরদের একটা বড় অংশ নেতৃস্থানীয় লোকজন, উতবা, শাইবা, আবু জাহাল, নজর ইবনুল হারিস, উমাইয়া, আস ইবনে ওয়াইল, আসওয়াদ, এরকম কয়েকজনরে একদিন খুব সুন্দর করে বুঝালেন। ওরা কেউই তো গ্রহণ করলো না দাওয়াত, উল্টো নবীজির সাথে খারাপ আচরণ করলো। নবীজি বড় পেরেশান, কি করবেন এদেরকে নিয়ে, নাকি আমি আমার জীবনকে শেষ করে দেব। আমার আল্লাহ সূরাতুশ শুআরা 3 নম্বর আয়াত নাজিল করলেন, সূরাতুল কাহাফের 6ষ্ঠ আয়াত নাজিল করলেন। আল্লাহ কি বলে শুনেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ওগো নবী, আমার এই কথাগুলোর উপর, আমার এই কোরআনের উপর তারা ঈমান আনছে না, এই মর্মে আফসোস করতে করতে, পেরেশানি করতে করতে আপনি আপনাকে বিনাশ করে ফেলবেন না। সম্ভবত আপনি বিনাশ করার পথে নিজেকে ধ্বংস করে ফেলবেন এমনটি মনে হচ্ছে, না, এই কাজ আপনি করবেন না।
নবীজি তাহলে এক হাদিসে বলা হলো আপনি বুড়া হয়ে গেছেন, নবীজি বুঝাই দিলেন আমি শারীরিকভাবে বুড়া হইনি, কিন্তু আমার আখিরাতের টেনশন আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। আর পরের আয়াত দুটো, সূরাতু কাহফের ষষ্ঠ আয়াত এবং সূরাতু শুআরার 3 নম্বর আয়াত, ফালাআল্লাকা বাকিউন নাফসাক আল্লা ইয়াকুনু মুমিনিন। হে নবী, আপনি তারা ঈমান আনছে না কেন, এই জন্য আপনি আপনাকে শেষ করে দিচ্ছেন না, এই কাজ আপনার দায়িত্ব হলো ইন্নামা আনতা মুযাক্কির, আপনি এদেরকে বুঝাবেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের দারোগা, আপনি তাদের কেয়ারটেকার না, আপনি এদেরকে শুধু বুঝান। মুহতারাম হাজিরিন, তাহলে নবীজি টেনশন করতেন। কোন টেনশন? আখিরাতের টেনশন করতেন। উহুদ যুদ্ধের দিন আপনারা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড যারা পড়ার সুযোগ পেয়েছেন অথবা অনেক আলেমদের কাছ থেকে শুনেছেন, প্রায় 70 ঊর্ধ্ব সাহাবী সেদিন শাহাদত বরণ করেছিলেন। নবীজি নিজেও সাংঘাতিক রকমের ইনজুর্ড হয়েছিলেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে বড় ব্যথা। হযরত আয়েশা সিদ্দিকা বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, ওগো নবীজি, আপনি জীবনে তো অনেক পেরেশানি